আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। আমরা কোথায় যাচ্ছি আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। পাশে থেকে দেখতে থাকেন, আমার ভিডিওর মধ্যে কি কি আছে দেখতে পাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ভিউয়ার্স, আপনারা তো ভালো আছেন তাই না? আপনারা ভালো থাকবেন এই দোয়াই করি। সবাই সবার জন্য দোয়া করব। ভালো থাকাটাই কাম্য, কারণ ভালো থাকলে মনও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে, তাই না? আমরা দোয়া করব সবার জন্য। এখন দেখুন আমরা যেখানে এসেছি, যাওয়ার আগে নাস্তা খাওয়ার জন্য নাস্তা খেলাম, ছেলে মেয়েকে স্যুপ দিলাম। আমরা মুগ ডাল দিয়ে মাংস ভুনা আছে ওটা নিলাম, ওরা খাচ্ছে, পুরোটা শ্যুট করতে পারিনি। নাস্তা খেলাম, নাস্তা খেয়ে কোথায় আসলাম ভিউয়ার্স দেখুন, আমার মেয়ে চলে যাচ্ছে লাইনে দাঁড়াবার জন্য। আমার মেয়ে পাসপোর্ট জমা দিবে আজকে। আমার মেয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ওর হাজবেন্ড ওর জন্য সবকিছু করেছে, এখনো পাসপোর্টটা জমা দেওয়ার জন্য এসে পড়েছে। আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। যারা যারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এইভাবে করে আমাদের ব্লগের পাশে থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। দেখুন আমার মেয়ে আমার এখান থেকে চলে গেল, মানে বড় হয়ে গিয়েছে, ওর হাজবেন্ডের কাছে চলে যাওয়ার জন্য ও চলে যাচ্ছে, কিন্তু আমরা অনেক খুশি, চলে যাচ্ছে বলে খুশি, কারণ আমরা দোয়া করি। ঠিক আছে বলো?
হ্যাঁ, দোয়া করি, দোয়া করবেন আপনারাও সবাই কিনা হয়তো আর দেখবেন না, টাইম হয়ে গেছে ওর যাওয়ার।
পাশে থেকে দেখুন ভিডিও, আর আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। অনেক লাইন, কি হয়েছে?
অনেক লম্বা লাইন।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াবে ও। আর 9:45-এ দাঁড়ানোর টাইম, আধা ঘন্টা আগেই দাঁড়িয়ে গেল। অবশ্যই দোয়া করবেন, পাশে থাকবেন।
আপনারা যারাই যারাই দেখতেছেন একটা লাইক দিয়ে দেখবেন আর আমার মেয়েকে দোয়া করবেন। হ্যাঁ, না দোয়া করবেন, দোয়াটা আপনাদের লাগবে, এই দোয়াটাই আমি চাই, আমার মেয়েও চাই।
লাইক দেন না দেন, দোয়া করবেন। আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
সবাই এখানে একটু সাথে থাকবেন, আমার মেয়ে জন্য দোয়া করবেন। তাহলে দেখতে থাকেন।
তাহলে দেখতে থাকেন কত ভিড়, কত লাইন। আমার ছেলেরও মন খারাপ হয়ে গিয়েছে, ভাই বোন একসাথে থাকতো, আমার ছেলেও মন খারাপ বোনের জন্য। আবার খুশি, রিদ্দা রায়ন বলো অনেক খুশি না? আপু চলে যাবে, ভাইয়ার কাছে চলে যাবে।
হ্যাঁ।
তোমার ভাইয়া অনেক কষ্ট করেছে, একেবারে রেডি রেডি করে দিয়েছে। আমরা আসলাম মেয়েকে নিয়ে। অবশ্যই অবশ্যই দোয়া ভালোবাসা আমার মেয়ের জন্য। দেখুন মেয়ে দাঁড়িয়ে আছে, এভাবে দাঁড়াতে দাঁড়াতে হাত থেকে ধরতে ধরতে হাত ছেড়ে চলে যাবে দূরে। দোয়া করব, আমি অনেক দোয়া করি, আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে আমার মন খারাপ, বেশি কথা বলতে পারছি না, মন খারাপও আবার খুশি। কারণ মন খারাপ এই কারণে আমার মেয়ে আমার থেকে চলে যাবে, হ্যাঁ অনেক দূরে চলে যাবে, আবার কবে দেখা হবে, মরে গেলে হয়তো দেখতে পারবো না, অনেক দূরে চলে যাচ্ছে।
অনেক দূরে চলে যাবে এখন, আবার কবে দেখা হবে কিনা।
আর খুশি লাগতেছে এই কারণে ওর হাজবেন্ডের সাথে যাচ্ছে, ফ্যামিলির সাথে যোগাযোগ করছে, ফ্যামিলির কাছে চলে যাচ্ছে, এটাও খুশি। মেয়ে যখন বড় হয়েছে হাজবেন্ডের কাছে যেতেই হবে, থাকতে হবে, ঠিক না? এখন চলে যাচ্ছে। পাশে থেকে দেখুন, পাশে থেকে দেখতে থাকুন, আমরা কথা বলছি, আশেপাশটা পরিবেশটা দেখুন, এই জায়গায় আসতে হয়।
তাহলে কিনা আপনার পেশাটাকে দেখতে থাকেন না সামনে।
আর এই পাশে জমা দিয়েছে গুলশান, এই যে এখন জমা দেওয়ার যাবে,
পাসপোর্ট জমা দিব, জমা দেওয়ার জন্য আসছি, যে টোকেন নিয়ে নিলাম।
তোকে নিয়ে নিয়েছে কটায়?
9:45।
হ্যাঁ,
টোকেন দিয়ে দিলাম।
চারতলা চলে যাবে।
তারা ভিএফএস সেন্টারে আছি, দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করবেন মেয়ের জন্য, অনেক অনেক বেশি বেশি দোয়া চাই যাতে আমার মেয়েটা হ্যাঁ সুন্দর মতো করে সব কাজ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে দেবেন,
আলহামদুলিল্লাহ।
দোয়াটা অবশ্যই করবেন।
সবাই দোয়া করবেন, আমরা তো দোয়া করবোই, আমার মেয়ে যেহেতু আমাদেরকে দোয়া করতে হবে, আপনারা দোয়া করবেন যাতে ওর কাজটা সঠিকভাবে হয়ে যায়।
হ্যাঁ, অনেক ভালোবাসা মেয়ের জন্য, আর অনেক দোয়া দিয়ে দিলাম মেয়েকে, যাতে সুন্দর করে সব কাজ করে হাসি মুখে বের হয়ে বলে যে মা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে, হাজবেন্ডের যা কাছে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। উপরের সাথে যাই, চলো
দাঁড়ান।
রান আসো, রান নিয়ে যান। কোথায়? এই যে কেন? যাও যাও, আল্লাহ ভরসা, ঋদ্ধি আল্লাহ ভরসা, সুন্দর মতো দোয়া। যাও। ভিউয়ার্স, মেয়েকে উপরে দোয়া দিয়ে বিদায় নিয়ে চলে আসলাম, কারণ ওখানে আমাদের অ্যালাউ না, নামিয়ে দিল। তাও উপরে গিয়েছিলাম, উপরে গিয়ে মেয়েকে ভিতরে ঢুকে তারপরে আমরা নিশ্চিন্ত হলাম, কারণ ওখানে কাজ হচ্ছে। এর আগেও আমরা এসেছিলাম, মেয়ে যখন কাজ করতে এসেছিল। আজকে তো যেটার জন্য এসেছি আপনারা দেখতে পাবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। পাসপোর্টটা জমা দিবে, কিভাবে জমা দেয় তার ভিডিও দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে ভিউয়ার্স। তাহলে পাশে থেকে দেখুন। আমরা একটু বাইরে এসেছি।
আস্তে আস্তে খেলো, পড়ে দেবো না। তোমরা কি ভাই বোন?
না, আমার ভাই দোকান আছে, আমরা ভাই ভাই।
বন্ধু।
আর
আস্তে খেলতে গো, আস্তে। কোন ক্লাসে পড়ো?
আমি শিশু ক্লাসে।
শিশু ক্লাস। আর তুমি? তোমার নাম কি? আদিপ্তা। আদিবা ইসলাম। আর তোমার?
আমার নাম জুবাই।
জুবাইর, সুন্দর নাম। হাই বলো তো, হাই, ভিডিও করছি, হাই হাই বলো। তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো আমি, তোমরা কিভাবে দোল খাচ্ছ তা দেখাবো। অনেক ফাইন।
এই পড়ে যাবা, মাথা ঘুরে না? হ্যাঁ,
যাও সামনে যাও, দেখো। তোমার কি মাদ্রাসা পড়ো? সামনে যাও।
কোন মাদ্রাসা?
জামিয়া টিএনটি ছিল, টিএনটি।
টিএনটি জামিয়া মাদ্রাসা।
জি।
কোন জায়গায়?
এই মাথা ঘুরাইব। ভিউয়ার্স, মনটা খারাপ, মনটা খারাপ হলে কি, কারণ মনটা খারাপ আপনারা জানতে পারেন, কারণ সে মেয়েকে এত বড় করলাম, কাছে নিয়ে বড় করলাম, এখন আমি খুশিতে বাইরে দিয়েছি, কারণ মেয়ের খুশিতেই আমার খুশি। আমি চাই আমার মেয়ে ভালো থাকবে, ছেলে ভালো থাকবে, তার জন্য আমার মেয়ে ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করেই মেয়েকে আমি বাইরে বিয়ে দিয়েছি, যাতে আমার মেয়ে সুখে থাকে, ভালো থাকে, তার জন্য। কিন্তু মা হিসাবে তো খারাপ লাগাটা স্বাভাবিক, তাই না? কিন্তু যতটুকু দুঃখ লেগেছে তার চেয়ে বেশি বেশি খুশি লেগেছে। আমার মেয়ে ওর হাজব্যান্ডের কাছে যাবে, অনেক আনন্দ, অনেক আনন্দ। এই আনন্দটা আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা অবশ্যই যদি যাদের কাছে মেয়ে আছে, মেয়ে থাক না থাক, আমার মেয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, অনেক দোয়া করবেন, যাতে আমার মেয়েটা হাজব্যান্ডের কাছে যে ভালো থাকে, সুখে থাকে। অবশ্যই অবশ্যই দোয়া করবেন, দোয়াটা অবশ্যই চাই। আপনারা দোয়া না করলে আমি কষ্ট পাবো। অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই দোয়া করে দিবেন আমার মেয়ের জন্য, আমার মেয়েটা যাতে সুখে থাকে, শান্তিতে সংসার করতে পারে। ভিউয়ার্স, ছেলেকে নিয়ে এইভাবে ঘোরাঘুরি করছি, কিন্তু মনটা পড়ে আছে মেয়ের দিকে। একটু পরপর ফোনের অপেক্ষা আছে, মেয়ে বলেছে ফোন দিবে, ফোন দেওয়ার আগে নামার আগে আমরা চলে যাব, কারণ পাশেই পার্কে আমরা বসে আছি, দূরে যাইনি, কোথায় যাব, দূরে গেলে আবার যদি দরকার পড়ে, তাই আমরা একটু বসে আছি পাশে। ভিতরে তো বসা যায় না, বাইরে বসে আছি, মনটা খারাপ। রিন্তাব্বু বলে একটু হাঁটো ভালো লাগবে, তাই এখানে এসে বসে আছি আর মেয়ের ফোনের অপেক্ষা করছি, কখন মেয়েটা ফোন দিবে তখন দৌড়িয়ে যাব। আলহামদুলিল্লাহ মেয়ের কাজ হয়ে যাবে, যেটা হবে আপনারা দেখতে পাবেন। তারপরে ব্যায়ামের জায়গাও আছে, ওখান থেকে যারা যারা ভিতরে গিয়েছে তাদের অনেক গার্জেনরাও এখানে দেখলাম বসে আছে, ওরাও বসে আছে, অনেকে আছে, কারণ ভিতরে তো বসা যায় না, বাইরে হাঁটাহাঁটি করছে, সময় লাগে 1 থেকে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, অনেক সময় 5 ঘন্টাও লেগে যায়। তাই এভাবে ঘোরাঘুরি ছাড়া তো উপায় নেই, তাই এভাবে ঘোরাঘুরি করছি আমরা। আমাদের সাথে আরও অনেক ভাইয়ারা ছিল, ওরাও ঘোরাঘুরি করছে, তাদের মেয়ে কিংবা ছেলে গিয়েছে, আমরাও ঘোরাঘুরি করছি, মেয়ের অপেক্ষা করছি কখন মেয়ে ফোন দিবে, কখন দৌড়িয়ে যাব। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন ভিউয়ার্স। দেখুন আমার ছেলে ব্যায়াম করছে। আমার ছেলের জন্য দোয়া করবেন ভিউয়ার্স, ছেলেটা বড় হবে, ছেলেটা মানুষের মতো মানুষ হবে। এক ছেলে এক মেয়ে বলে কথা, তাই না? দেখুন আমার ভিতরে এখন দেখানো হচ্ছে আমার মেয়ে কি করবে, পাশে থেকে দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার মেয়ের খুশিটা আপনাদের মাঝে শেয়ার করছি ভিউয়ার্স। ভিতরে গেলে শুধু ওরই কাজ, আমাদের কোনো কাজ নেই, যার কাজ সে ভিতরেই থাকে। আপনারা দেখতে পেয়েছেন আগের ব্লগে মেডিকেল গিয়েছিলাম, মেডিকেলে রক্ত নিয়েছে আমার মেয়েকে, গেট পর্যন্ত গিয়ে আর ভিতরে ঢুকতে দেয়নি। এইটাই জীবন, তাই না? হাত ধরলে ধরা যাবে না, এরকম পরিস্থিতি হয়ে যায়। মনে করেন এই পার আর ওই পার দাঁড়িয়ে আছি, কিন্তু মেয়েকে ধরতে পারছি না। এরকম আমার মাও গিয়েছে বাইরে। আমার মা যাওয়ার সময় আমার অনেক খারাপ লেগেছিল, কারণ কষ্ট লেগেছিল। তার চেয়ে বেশি কষ্ট তো আমার মেয়ের জন্য লাগবে, আপনারা তো জানেনই, এটা মা এটা মেয়ে। তারপর মার জন্য যদি আমার অনেক খারাপ লাগতে পারে, মেয়ের জন্য কীরকম লাগবে। তারপর দোয়া করব মেয়ের জন্য। আপনারা দেখুন আমার মেয়ে কোথায় যাচ্ছে, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে দেওয়া আছে, আমি বলিনি, তারপর আপনারা দেখে বুঝতে পেরেছেন। আপনারা দোয়া অবশ্যই করবেন। আমার মেয়ে যেখানে গিয়েছে এই নামটা এখানে দেখুন আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার মেয়ে পাসপোর্টটা জমা দিবে কিভাবে দেখুন, এই যে আলহামদুলিল্লাহ জমা দেওয়া হয়ে গিয়েছে। যখন ফোন দিবে তখন আবার আনতে যাব। অবশ্যই অবশ্যই দোয়া করবেন। কি কি করেছে আমার মেয়েকে জিজ্ঞেস করছি। তাহলে আজকের মতো ব্লগটা বিদায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অপেক্ষা থাকুন আমার মেয়ের পাসপোর্টটা কখন ফিরে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।